আমরা পড়েছিলাম যে কোষের মধ্যে নিউক্লিয়াস কি, নিউক্লিয়াসকে আমাদের কোষের ব্রেন বলা হয়। তো কোষ নিউক্লিয়াসটা পড়ে নিয়েছিলাম, আজকে নিউক্লিয়াসের ভেতরে কিছু জানবো। দেখো, এটা বোঝানোর আগে বলি যে আমরা কোষ জানি, আমাদের গোটা শরীরে লক্ষ লক্ষ হাজার হাজার কোষ আছে। তো এই যে পুরো কোষটা, কোষের মধ্যে যেটা হচ্ছিল হেড, কোষের ব্রেন বলা হয়, সেটা হচ্ছে নিউক্লিয়াসকে বলা হয়। তো এক বিজ্ঞানী ছিল, সে হচ্ছিল রবার্ট ব্রাউন। রবার্ট ব্রাউন এই কোষের মধ্যে প্রথমে কোষটাকে দেখে, এরকম করে খুঁজে খুঁজে এরকম করে ভালো মতন ভালো মতন রিসার্চ করে, রিসার্চ করে দেখতে পাই হচ্ছিল নিউক্লিয়াসকে। তাহলে নিউক্লিয়াসের আবিষ্কার কে করেছিল? যদি বলে নিউক্লিয়াস আবিষ্কার করেছিল রবার্ট ব্রাউন। ওকে, তো রবার্ট ব্রাউন তো খুঁজলো, খুঁজে তো ওর বলে দিল যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস হচ্ছে কোষের ব্রেন বলা হয়, কোষ নিউক্লিয়াস এই কাজ করে, নিউক্লিয়াস সবাইকে আদেশ দেয়, সবাই এই যত মাইটোকন্ড্রিয়া, গলগি বডি, যত তোমার হচ্ছে হলো সেন্ট্রোসোম আছে, সবাইকে অর্ডার দেয় সবাইকে কাজ করানোর জন্য। তো ও তো বলে চলে গেল, ও ওর কাজ করে চলে গেল। এবার আর এক বিজ্ঞানী আসলো। ওকে, আর এক বিজ্ঞানী এসে ও নিউক্লিয়াস দেখলো, বাহ নিউক্লিয়াস তো কোষের হেড বলা হয়, চল একেই দেখি এর মধ্যে কি কি আছে, এমন কি কি আছে যে এই জন্য একে নিউক্লিয়াসের হেড বলা হয়, ঠিক আছে, নিউক্লিয়াসকে কোষের ব্রেন বলা হয়। তো ভালো মতন ও আবার নিউক্লিয়াসের মধ্যে এরকম করে রিসার্চ করা শুরু করলো। রিসার্চ করতে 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 কে করলো? ওয়ালডেয়ার, মনে থাকবে কে বললো? ওয়ালডেয়ার। ওয়ালডেয়ার এরকম করে খোঁজ করলো, খোঁজ করতে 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 একটা জিনিস দেখতে পেলো, হ্যাঁ এই তো নিউক্লিয়াসের ভেতরে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা কি? সেটা যখন খুললো, খুলে এরকম দেখলো, এরকম কিছু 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 জিনিস দেখতে পেলো, সেটা কি? সেটা হচ্ছিল আমাদের ক্রোমোজোম। এই তো বলে কি বা আমি একটা নতুন কিছু পেয়ে গেছি, আমার রবার্ট ব্রাউন তো বলে গেছে নিউক্লিয়াসের কথা, আমি নিউক্লিয়াসের মধ্যে একটা জিনিস পেয়ে গেছি। তো এসে দেখলো এর মধ্যে ক্রোমোজোম। আমাদের যদি বলে ক্রোমোজোম কতগুলি থাকে, ঠিক আছে, তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, তেইশ জোড়া। এই তেইশ জোড়া ক্রোমোজোম কি কাজ করে? তেইশ জোড়া ক্রোমোজোম যে আমাদের গোটা শরীর তৈরি হচ্ছে, সেই শরীর তৈরি করতে কাজ করে। শুধু কি শরীর? শুধু শরীরের সাথে সাথে আজকে যে একটা ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে, এই প্রত্যেকটাই কাজ করে হচ্ছে ক্রোমোজোম। এটা কিন্তু আমি ভালো মতো বিস্তারিত বুঝিয়ে দিয়েছি, আগে একটা ভিডিওতে বলেছি। তো আমি তোমাকে বলছি এই ক্রোমোজোম তেইশ জোড়া আছে, তার মধ্যে একটা থাকে অটোসোম, অটোসোম, ঠিক আছে, আর একটা এলোসোম, ঠিক আছে, ঠিক আছে, এর এলোসোম। ওকে, তো এই এদের কাজকে একটা অটোসোম, যেটা অটোসোম থাকে সেটা হচ্ছে কি করে, বাইশ জোড়া থাকে, এটা হচ্ছে এক জোড়া থাকে। এই অটোসোম যে বাইশ জোড়া থাকে মানে চুয়াল্লিশটি, সেটা কি করে আমাদের দেহের গোটা দেহের অঙ্গকে তৈরি করে। ওকে, আর যে এলোসোম থাকে সেটা হচ্ছে কি আমাদের দু জোড়া থাকে, দুটি থাকে, দুটি কি করে আমাদের মানে কি করে আমাদের সেক্স মানে হচ্ছে অঙ্গটাকে, লিঙ্গটাকে নির্ধারণ করে। যেমন কি ছেলে হবে না মেয়ে হবে সেটা নির্ধারণ করে। যদি মেয়েদের দিক দিয়ে থেকে যখন একটা ছেলে এবং মেয়ে হয় তখন কি দুই দিক দিয়েই সেটা আসে, এখানে তখন মেয়েদের দিক দিয়ে থাকবে এখানে এক্স এক্স, আর যদি ছেলে হয় সেখানে থাকবে এক্স ওয়াই, ঠিক আছে। এই এবার ভালো মতন তোমাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিয়েছি।